মানুষের মাঝে থেকে মানুষের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাতে চেয়েছেন, তারা সংবাদ মাধ্যমেরও কর্মী, আবার গণমাধ্যমেরও কর্মী। পরিণতি সবার কাছে সবার বেলায় সমানভাবে হয়তো পৌঁছতে পারেনি, কিন্তু এটা ঠিক, মানুষ মন থেকে যাকে ঘৃণা করে তার সঙ্গে কিন্তু শুধু লৌকিকতার সম্পর্ক থাকে, আর হৃদয় উৎসারিত যে ভালোবাসা সেটা যার বেলায় প্রযোজ্য তার সঙ্গে সম্পর্কটা লৌকিকতার না, তার সঙ্গে সম্পর্কটা হচ্ছে আত্মার। এই জন্য আমি প্রায় সময় বলি, রক্তের সম্পর্কের কোনো আত্মীয় আত্মীয় না, আত্মার সম্পর্ক তার সাথে সে হচ্ছে আত্মীয়। সেদিক থেকে আমি মনে করি যে আপনারা আমার আত্মার আত্মীয়। আমি মতভিন্নতা পছন্দ করি, মতদ্বৈধতা পছন্দ করি, মতবিরোধ পছন্দ করি। এগুলো যদি না থাকে সেই সমাজটা একটা মরা সমাজ, মৃত সমাজ। কবরস্থানে যেমন কেউ কথা বলতে পারে না, কবরস্থান হয়ে তো কবরস্থানের বাসিন্দা হয়ে তো আমরা জীবিত মানুষরা থাকতে পারবো না। এখানে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। মতবিরোধটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। মতবিরোধ না থাকলে তো গণতন্ত্রের সৌন্দর্য থাকতো না। আপনারা জানলে অবাক হবেন যে ঐক্যমত কমিশনে আমাদের যে প্রতিনিধিরা গিয়েছে, বিশেষ করে সালাউদ্দিন সাহেব আমাদের স্থায়ী কমিটির সদস্য এবং ইসমাইল জবিউল্লাহ, দুজনকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা জাতীয় ঐক্যমত কমিশনে একটা প্রস্তাবনা দেন যে যে রাজনীতিবিদ নির্বাচিত হওয়ার পরে জনগণের সঙ্গে গণবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হবে, জনগণের বিপক্ষে দাঁড়িয়ে, তার জন্য এমন একটা ভোটের ব্যবস্থা করা হোক যে ওই রাজনীতিবিদ কম।
প্রেস ক্লাবের একটি ভবন নির্মাণের ক্ষেত্রে আপনি ভূমিকা রাখবেন, এটুকু বলে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম। মুখগুলো খুবই পরিচিত, কিন্তু বাস্তবতার কারণে তবুও পরিচয় হয়েছে, নতুন নতুন সাংবাদিক এসছে, ভালো।
মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, সহকর্মীবৃন্দ, আসলে এমন একটা
তার সাথে আমরা তাকে মূল্যায়ন করবো, সে আমাদের আলাল ভাই, কাছের মানুষ। সে যদি এখান থেকে নির্বাচন করে, ওর কাম সুন্দর আমাদের।
সাংবাদিকরা বিগত দিনে যে সময়টা গিয়েছে আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদেরকে নানান রকম, আমরা এটা বিভিন্ন মাধ্যমে শুনতে পেরেছি, জানতে পেরেছি। যদি সেই সুযোগটি হয়, আপনার কাছে একটা অনুরোধ থাকবে।